Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। কয়েক বছর আগেই ওয়াকিবহাল মানুষজন ছাড়া এই বিষয়ে তেমন জ্ঞান ছিল না কারও। কিন্তু চ্যাটজিপিটি থেকে ডিপফেক এখন দৈনন্দিন চর্চায় জড়িয়ে গিয়েছে। অদূর ভবিষ্যতে কি এমন কোনো দিন আসবে যেদিন AI আমাদের মন পড়ে ফেলবে? কেন এমন প্রশ্ন উঠছে? আসলে বছরের শুরুতেই অসাধ্য সাধন করেছে ধনকুবের এলন মাস্কের সংস্থা Neuralink। মানব মস্তিষ্কে বসানো হয়েছে একটি ব্রেন ইন্টারফেস অর্থাৎ চিপ, যা মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সরাসরি যোগাযোগ গড়ে তুলতে পারে। অর্থাৎ এর সাহায্যে শুধু মনে মনে ভাবলেই মাউসের কার্সার নড়েচড়ে বেড়াবে স্ক্রিনে। এরও আগে 2023 সালের মে মাসে মার্কিন গবেষকরা মাইন্ড রিডিং একটি AI hat উদ্বোধন করে চমকে দিয়েছিলেন। জানা গিয়েছে, এই টুপি পরে থাকলে তা মগজে জন্ম নেওয়া শব্দকে ডিকোড করে ফেলতে পারে। স্বাভাবিকভাবেই প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। মনে হতেই পারে এমন কোনো দিন আসতে পারে অচিরেই, যখন কম্পিউটার একজনের মনের খবর দিব্যি ট্রান্সক্রিপ্ট বানিয়ে হাজির করে দেবে অন্য কারো সামনে। কৃত্রিম বুদ্ধিমত্তা তো দিনে দিনে উন্নতি করে চলছে, তাহলে আগামী দিনে এমন কিছু হওয়া কি সম্ভব নয়? এ কথা ভাবতে বসলে ভেবে দেখুন আমাদের মস্তিষ্কের কথা, যা বিজ্ঞানের এই প্রবল উন্নতির পরও রয়ে গিয়েছে এক রহস্যময় প্রদেশে, যার অধিকাংশই অজানা।